এতটাই সফট হয়েছে এই তালের বড়াগুলো, একদিন দুদিন যদিনই রাখা হোক না কেন এতটাই সফট থাকবে, একটুও শক্তভাব লাগবেই না।
স্পেশাল
স্পেশাল একটা উপকরণ দিয়ে এতটাই সফট হবে তালের বড়াগুলো, সেটা চিন্তা ভাবনার বাইরে। বয়স্ক মানুষরাও এমনকি তালের বড়া অনায়াসে চিবিয়ে খেয়ে নিতে পারবে, এতটাই সফট হবে। তো hello friend, welcome back to my new video. তোমাদের ফুড বাঙালিতে welcome. আজকে নিয়ে চলে এসেছি তালের বড়ার রেসিপি। ওপরটা হবে মুচমুচে, ভেতরটা হবে ভীষণ সফট। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো এখানে লাগছে এক বাটি ময়দা, এক বাটি সুজি, এক বাটি চিনি গুঁড়ো, এক বাটি নারকেল গুঁড়ো আর এক বাটি লাগছে তালের মাড়ি। তো দেখো ফার্স্টে আমি একটা বোল নিয়ে নিয়েছি, সেখানে এক বাটি দিচ্ছি ময়দা। তোমরা এখানে ময়দার বদলে আটাটাও ইউজ করতে পারো, তবে আটাটার বদলে কিন্তু ময়দাটা দেওয়াটাই বেশি ভালো হবে খেতে। তারপরে দিচ্ছি সুজি এক বাটি, চিনি গুঁড়ো দিচ্ছি এক বাটি, নারকেল কোড়া দিচ্ছি এক বাটি আর দিচ্ছি এক বাটি তালের মাড়ি। এটা কিন্তু জল দেওয়া যাবে না, তালের মাড়িটা দিয়েই মাখতে হবে এই বড়াগুলো। সেভাবেই তালের মাড়িটা তোমাদেরকেও নিতে হবে। এরপর দেখো পরিমাণ মতো দিচ্ছি লবণ আর কিছুটা পরিমাণে দিচ্ছি মৌরি। মৌরি দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়, তার জন্য মৌরি দিচ্ছি। আর গুমো হয়ে ফোলার জন্য আর অনেকক্ষণ ধরে সফট থাকার জন্য দিচ্ছি বেকিং সোডা। ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে। এই ব্যাটারটা যেন শক্ত না হয় আর বেশি পাতলাও না হয়। এটাকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখি। দশ মিনিট পরে কিন্তু এটা ভাজবে তেলেতে। ছোটো ছোটো বড়ার আকারে আমি এই তালের ফুলুরিগুলো করে নিচ্ছি। তালের বড়াগুলো লো ফ্লেমে কিন্তু করতে হবে, হাই ফ্লেমে করলে পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না।
তেলেতে
এগুলো মুচমুচে করে লো ফ্লেমে ভেজে নিতে হবে। তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কীরকম কালার এলে তোমরা এটা তুলবে। দেখো ব্রাউন ব্রাউন কালার দেখো আমার চলে এসছে। এই পজিশনে কিন্তু আমি এরপর বড়াগুলো তুলে নেব। বেশি খরালে কালো হয়ে যাবে, সেতে তিতা লাগবে খেতে, এমনিতেই তালটা তিতো থাকে, তো এটা বেশি খরানো যাবে না। এরকম পজিশনে এসে কিন্তু তুলতে হবে, তোমরাও কিন্তু এভাবেই তুলে নেবে। আর তোমরা এরকম উপকরণগুলো পরপর একইভাবে দিয়ে যাবে, দেখবে তোমাদেরটাও বিশাল সফট হবে, খেতে দারুণ লাগবে। আর মৌরিটা দেওয়ার জন্য, নারকেলটা দেওয়ার জন্য তো খেতে তো দুর্দান্ত লাগছিল। তোমরা একবার ট্রাই করে দেখবে, বুঝতে পারবে। দেখো কতটা গুমো হয়ে ফুলেছে বড়াগুলো, দেখতে কত লোভনীয় লাগছে। তো চলো তোমাদেরকে একটা ভেঙেই দেখাই যে কতটা সফট হয়েছে ভেতরটা। আর আমার কিন্তু পরের দিন পর্যন্ত সফটই ছিল, খেতে দুর্দান্ত লাগছিল।
তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাক। নতুন বন্ধু আমার কোনো ভিডিও দেখে থাকলে তুমিও পাশে থেকে যেও, তোমার পাশেও সবসময় আমি আছি। তো তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকেকার মতন এই পর্যন্তই, টাটা সবাইকে।